তোমরা কিছু দেখতে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি। চলো তোমাদেরকে একটু জুম করে দেখাই। দেখো, ও দেখো কি আসছে, ওটা বৃষ্টি। দেখো পুরো বৃষ্টি আসছে। বৃষ্টি পড়া শুরু করে দিচ্ছে। বৃষ্টি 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 বৃষ্টি, পুরো বৃষ্টি স্যার, ভিজে যাচ্ছি আমি। দেখো এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি, পুরো বৃষ্টি। আমি বললাম না এদিকে বৃষ্টি হচ্ছে। দেখো আমি গাছের নিচে দাঁড়ায় আছি, তো এদিকে বৃষ্টি, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু বৃষ্টি আসছে পুরা। চলো চলো, এখানে আমার বাসন আছে। আহ বৃষ্টি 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 বৃষ্টি। দেখো বিশ্বাস হচ্ছে না, দেখো বৃষ্টি হচ্ছে আর আমি পুরো ভিজে গেছি। চলো গাইস ঘরে ঢোকা যায়। বৃষ্টি। এখন পিয়ুষের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, তো ওই জন্য বৃষ্টি হচ্ছে। তো আমি ভাবলাম ছাতাটা নিয়ে এখানে দাঁড়াই, এখনই ওর গাড়ি চলে আসবে। দেখো পুরো রাস্তা ভিজে গেছে। এই টাইমে বৃষ্টি আসার কি দরকার, আর এই টাইমে বৃষ্টি আসছে। তো ভাবলাম এখন গাড়ির থেকে ও নেমে গেলে তো ভিজে যাবে, ওই জন্য আমি নিতে আসছি ওকে। ওই তুই কেন ভিজছিস রে? আয় যাবি না বাড়িতে? গেট খোলা আছে, ও ঢুকে যাবে। আয় বুচি, বুচি। না তো কখন আসবে কে জানে। মজাই লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, কি ভালো লাগছে। তো আমাকে কেমন লাগছে দেখতে? বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও কেমন লাগছে আমাকে। দেখো রোদ্র উঠে গেছে এখন, আবার বৃষ্টি হচ্ছে, আবার রোদ্র উঠছে, কেমন কাহিনী। আমার ছাতা দেখো ভিজে গেছে। চলো বন্ধ করে দিচ্ছি, একটু ভিজি, মজা লাগবে।